লিটনের জন্য সময় চাইলেন থিসারা পেরেরা। লিটন দাসের ধারাবাহিক ভালো খেলা দেখতে না পারার আফসোস করতে পারে দর্শকরা। চলতি বিপিএলও হচ্ছে না এর ব্যতিক্রম। 3 ম্যাচ খেলে ফেলেছেন ঢাকা ক্যাপিটালসের জার্সিতে, তবে দলে রাখতে পারেননি অবদান। অধিনায়ক থিসারা পেরেরা অবশ্যই হচ্ছেন না হতাশ, রাখছেন আস্থা, চাইছেন সময়। ঢাকা ক্যাপিটালসের নিজেদের প্রথম 3 ম্যাচ হেরেছে, হাসেনি এলকেডির ব্যাটও। 3 ম্যাচে তার নামের পাশে 33 রান, যেখানে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচে করেছেন 27 বলে 31। বাকি 2 ম্যাচে তার রানের যথাক্রম 0 ও 2। 3 জানুয়ারি খুলনা টাইগার্সের বিপক্ষে 20 রানে হারা ম্যাচে সেঞ্চুরি হাঁকান থিসারা পেরেরা, কিন্তু বাকিদের সমর্থন না পাওয়ায় পরাজিত দলেই থাকতে হয়েছে ঢাকা কাপ্তানকে। বিশেষ করে সমালোচনা হচ্ছে লিটনকে নিয়ে। যদিও তার পাশে দাঁড়িয়ে পেরেরা বলেন, সে আসলে ভালো খেলোয়াড়, ব্যর্থতা সবারই আসে, এর নাম জীবন, এখানে সময়ের ব্যাপার, পেশাদার ক্রিকেটার হিসেবে আমাদের সবারই ঘুরে দাঁড়াতে হবে। এখন লিটন রানে নেই, তবে সে আমাদের দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়, আশা করছি সে অবশ্যই ঘুরে দাঁড়াবে। লিটনের ব্যাটে রান খরা গত বছরের শেষ দিকেও ছিল প্রবলভাবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টি-20তে মিলিয়ে 6 ম্যাচে করতে পেরেছেন সাকুল্যে 23 রান। চলতি বিপিএলে যেন সেই ফর্মটাই টেনে আনছেন এই কিপার ব্যাটার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।